থেকে আমরা ওল্ড Malda গ্রামীণ এবং ওল্ড Malda শহর দু জায়গাতেই প্রচার করছি। ওল্ড Malda গ্রামীণের মধ্যে আমরা অলরেডি দু তিনটে অঞ্চল কভার করে নিয়েছি, একটা মহিষবাথানিতে ঢুকছি আমরা এখন। এরপরে আমাদের ওল্ড Malda শহর যেটা রয়েছে, মানে টাউন যেটা, সেখানে আমাদের রোড শো আছে। আমাদের বিখ্যাত অভিনেতা সোহম চক্রবর্তী এসছে, আমার বন্ধু। তো সবকিছু মিলিয়ে আজকে সারাদিন প্রচার চলবে। মানুষের সঙ্গে জনসংযোগ, কথাবার্তা, হাঁটা, রোড শো সবই চলবে। কারণ উৎসাহ রয়েছে, সমস্ত কর্মীরা উজ্জীবিত, দারুণ সাড়া পাচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.